হ্যালো শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বাংলা বিষয়ের ফাইনাল তথা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নমুনা প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি। এই বাংলা পরীক্ষা তোমাদের মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। তো তোমরা ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভিডিওটি শেষ অবধি দেখবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। তো চলো ভিডিওটা শুরু করছি। একের দাগে একটি বাক্যে উত্তর দাও, যে কোনো ছয়টি করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন আছে, জ্যোতির মায়ের নাম কি ছিল? জ্যোতির মায়ের নাম হলো মমতাজ বেগম। এরপরে প্রশ্ন আছে, ওগো শোন কান পেতে, কান পাতলে কি শোনা যায়? কান পাতলে শোনা যায় নতুন দিনের সুর। নেক্সট প্রশ্ন আছে, ইংরেজিতে এক ধরনের খেলা আছে, তার নাম কি? ইংরেজিতে এক ধরনের খেলা আছে, তার নাম হলো ফুটবল বা ক্রিকেট। এরপর প্রশ্ন আছে, অখিল নিয়োগী শিশুদের কাছে কি নামে পরিচিত? অখিল নিয়োগী শিশুদের কাছে স্বপন বুড়ো নামে পরিচিত। নেক্সট প্রশ্ন আছে, যতীনের স্লেট পেন্সিলগুলি টুকরো টুকরো কেন? যতীনের স্লেট পেন্সিলগুলি টুকরো টুকরো কারণ সিঁড়ি দিয়ে নামার সময় ভয়ে তার হাত থেকে সেগুলি পড়ে গিয়েছিল। নেক্সট প্রশ্ন আছে, নাদের আলীর চেহারার বিবরণ দাও। নাদের আলীর দেখতে লম্বা চওড়া, তার মুখটি পান পাতার মতো। এই ছিল এক নম্বরের কয়েকটা প্রশ্ন। এরপরে দুইয়ের দাগে থাকে শব্দার্থ লেখো, যে কোনো চারটি। প্রথম আছে আগুয়ান, যার শব্দার্থ হচ্ছে অগ্রসর। তারপর আছে ভ্যাবাচ্যাকা, যার অর্থ হচ্ছে হতভম্ব। তারপর আছে বজ্রমুষ্টি, বজ্রের মতো কঠিন মুষ্টি বা হাত। তারপর আছে বদ্বীপ, চারিদিকে জল পরিবেষ্টিত স্থলভাগ। এরপর তিনের দাগে যে প্রশ্নগুলো আছে সেটা হচ্ছে, নিচের শব্দগুলির বিপরীতার্থক শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। যে কোনো দুটি করতে হবে, তোমাদের বিপরীত শব্দ থাকবে, তার সাথে বাক্য রচনাও করতে হবে। প্রথমে আছে সম্ভব, এর বিপরীত শব্দ হবে অসম্ভব। একে বাক্য রচনা করলে হবে এত বড় কাজ করা তার পক্ষে অসম্ভব নয়। এরপর আছে আলো, আলোর বিপরীত শব্দ হবে অন্ধকার। বাক্য রচনা হচ্ছে সন্ধ্যা হলেই চারিদিকে অন্ধকার হয়ে যায়। পরের প্রশ্ন আছে আলো, আলোর বিপরীত শব্দ হবে অন্ধকার। একে বাক্য রচনা করলে হবে সন্ধ্যা হলেই চারিদিকে অন্ধকার হয়ে যায়। এরপরে চারের দাগে যে প্রশ্নগুলো থাকে, পরের লাইনে লেখো, পরের লাইন লেখো, এটিও দুটি করতে হয়, দু নম্বর থাকে। চাঁদ যে ঝিমায় আকাশ কোণে, তার পরের লাইন হবে পাখি যে ডাকে পাতার শোনে। এরপরে আছে প্র্যাকটিস করেছো কি দৌড়ে, শুনতে পেলে না ছুটছে সে দূর ছড়ে। এরপর পাঁচের দাগে যে প্রশ্নগুলো আসে সেটি হচ্ছে স্তম্ভ মেলানো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, যে কোনো চারটি করতে আসে, চার নাম্বার থাকে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাবে। প্রথম স্তম্ভে ক স্তম্ভে আছে উঠো গো ভারত লক্ষ্মী, হেয়ালি নাট্য, দূরের পাল্লা, মায়াদ্বীপ। আর এদিকে খ স্তম্ভে রয়েছে সুনীল গঙ্গোপাধ্যায়, সুকুমার রায়, সত্যেন্দ্রনাথ দত্ত, অতুল প্রসাদ সেন। ক স্তম্ভে প্রথমে যে রয়েছে উঠো গো ভারত লক্ষ্মী, এটি হবে অতুল প্রসাদ সেন। তারপরে রয়েছে হেয়ালি নাট্য, এটি হবে সুকুমার রায়। তারপরে আছে দূরের পাল্লা, এটি হবে সত্যেন্দ্রনাথ দত্ত। তারপর আছে মায়াদ্বীপ, এটি হবে সুনীল গঙ্গোপাধ্যায়। নেক্সট প্রশ্ন আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান থাকে দুই। প্রথম প্রশ্ন আছে, মনে থাকে যেন, একটুও লাফাবে না, একটাও সিঁড়ি ডিঙাবে না, কারা যতীনকে এই কথা বলেছিল আর কখন বলেছিল? যতীন যখন সিঁড়ি বেয়ে নিচে নামছিল তখন তাকে এই কথাগুলো বলেছিল ছোট ছেলেমেয়েরা। তাদের খেলা ছিল সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে এক একটা এক একটা করে সিঁড়ি গুনে গুনে, একটুও লাফানো বা ডিঙানো চলবে না। আর কখন বলেছিল? যতীন যখন তাদের খেলা অনুযায়ী সিঁড়ি দিয়ে নামছিল তখন তারা এই কথা বলেছিল। পরের প্রশ্ন আছে, লোক মুখে কোন দ্বীপটি মায়াদ্বীপ নামে পরিচিত? তার এমন নামকরণের সম্ভাব্য কারণগুলি বুঝিয়ে দাও। লোকমুখে সাগরচরের দ্বীপটি মায়াদ্বীপ নামে পরিচিত। এই দ্বীপের এমন নামকরণের সম্ভাব্য কারণগুলি হলো, এই চরের দ্বীপ কখনো জেগে ওঠে, আবার কখনো সাগরের জলে ডুবে যায়, অর্থাৎ এর কোনো স্থায়ী ঠিকানা নেই। এই রহস্যময় ক্ষণস্থায়ী বা পরিবর্তনশীল আচরণের জন্যই দ্বীপটিকে লোকমুখে মায়াদ্বীপ বলে মনে করা হয়। পরের প্রশ্ন আছে, মোরা আছি গানে মেতে, এখানে মোরা বলতে কাদের কথা বলা হয়েছে? তারা গান গেয়ে কি বলেছিল? এখানে মোরা বলতে নতুন দিনের নতুন শিশুরা বা শিশুদের দলকে বোঝানো হয়েছে। তারা গান গেয়ে বলেছিল যে তারা নতুন দিনের সাথী এবং তারা সমস্ত ভয়, সংশয় আর দ্বিধা জয় করে এগিয়ে চলছে। এরপরে প্রশ্ন আছে, ফেরাজের কাছে জ্যোতি খবর পেল, কে এই ফেরাজ? তার কাছে থেকে জ্যোতি কি খবর পেল? ফেরাজ হলো জ্যোতি নামে ছেলেটির এক বন্ধু। ফেরাজের কাছ থেকে জ্যোতি খবর পেল যে জ্যোতির মায়ের মানে মমতাজ বেগমের সাজা মাফ করে দেওয়া হয়েছে এবং তিনি জেল থেকে ছাড়া পাচ্ছেন। নেক্সট প্রশ্ন আছে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? কথায় না বড় হয়ে কাজে বড় হবে বলতে কবি বোঝাতে চেয়েছেন যে কেবল মুখে বড় বড় কথা বা ফাঁকা বুলি আওড়ালের কোনো লাভ নেই। জীবনে প্রকৃত সাফল্য বা সম্মান লাভ করতে হলে কথার পরিবর্তে কাজের মাধ্যমে নিজের যোগ্যতা ও শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে হবে। কাজের মাধ্যমেই সমাজে প্রতিষ্ঠিত হতে হবে। এরপরে প্রশ্ন আছে, পুরুষ নির্ণয় করো। সাথে দেখে প্রতিটি প্রশ্নের মান থাকে এক। তোমরা স্কুলে গিয়েছিলে কি? এখানে তোমরা হবে মধ্যম পুরুষ। এরপরে প্রশ্ন হচ্ছে, অরূপ ভালো ক্রিকেট খেলে। অরূপ হবে প্রথম পুরুষ। আমরা চিড়িয়াখানা দেখতে যাব। আমরা, এটি হবে উত্তম পুরুষ। এরপরে আছে, এরপরে প্রশ্ন আছে, প্রায় সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ লেখো। এটিও এক নম্বরে করে চারটি করতে আসে, চার নম্বর। সারদা সরস্বতী দেবী, আর সারদা হচ্ছে শরৎকাল সংক্রান্ত। আপন মূর্ধন্য হবে দোকান, আর আপন দন্তন্য যেটা আছে সেটা হবে নিজস্ব বা স্বকীয়। আর চর্চা হবে অনুশীলন, আর চর্চা হবে আচরণ বা আচরণবিধি। দেশ যেটা হবে রাষ্ট্র, আর দৈবকার মুন্নাসে যেটা আছে সেটা হবে শত্রুতা ও হিংসা। এরপর সমার্থক শব্দ লেখো যে কোনো দুটি। প্রথমে আছে সূর্য, রবি, দিবাকর, সবিতা, ভানু, যে কোনো দুটি লিখতে পারো। তারপর আছে চোখ, নয়ন, নেত্র, লোচন ইত্যাদি। এরপর আছে শিক্ষক, গুরু, মাস্টার, অধ্যাপক ইত্যাদি। এরপরে যে কোনো একটি বিষয় রচনা লেখো। প্রথমে আছে শিশু দিবস, তারপর আছে ছাত্র জীবনের নিয়ম শৃঙ্খলা। আমি রচনাগুলো দিলাম না, অনেকটা বড় হয়ে যাবে ভিডিও তাই। এরপর একটি গল্প লিখতে আসে, এটি ছ নম্বরে। এক চাষি এক অদ্ভুত রাজহাঁস পেল। হাঁসটা প্রতিদিন একটা সোনার ডিম পাড়ত। একসঙ্গে সব ডিম পাওয়ার লোভ হলো, হাঁসের পেট কেটে ফেললো। পেট থেকে কিছুই পেল না, হাঁসটা মারা গেল। গল্পের নাম হচ্ছে লোভের ফল। গল্পের মূল ভাবনা হচ্ছে, একসময় এক দরিদ্র চাষির কাছে একটি রাজহাঁস আসে। হাঁসটি ছিল অদ্ভুত। সে রোজ একটি করে সোনার ডিম দিত। চাষির ডিম বেচে ধনী হতে থাকে। কিন্তু চাষি লোভী হয়ে ওঠে। সে ভাবে হাঁসের পেটের মধ্যে নিশ্চয়ই অনেক সোনার ডিম একসঙ্গে আছে, যদি একেবারে সব ডিম পাওয়া যায়। এই ভেবে সে একদিন হাঁসটির পেট কেটে ফেলল, কিন্তু ভিতরে কোনো সোনার ডিম পেল না। উল্টে হাঁসটি মারা গেল। চাষি তার বোকামি ও লোভের জন্য আফসোস করতে থাকে এবং বুঝতে পারে যে লোভের ফল কি সাংঘাতিক হতে পারে। এই গল্পটির নীতিকথা হচ্ছে অতি লোভে তাঁতি নষ্ট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছায়। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।